সত্যি হলো মনের আশা।
Hello guys, welcome to my channel Puja Mishra blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো আমরা গেছিলাম কলকাতা কাজের জন্য, কাজ নয় ডাক্তার দেখাতে। তো সেই পথে যাওয়ার সময় একটু ভিডিও করলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। এত সুন্দর লাগছিলো না রাস্তাটা। তো তারপরেই সেখান থেকেই সোজা চলে গেছিলাম এই যে সেকেন্ড ব্রিজ, সেকেন্ড ব্রিজটা বাসে ছিলাম বলে ঠিকঠাক তোলা হয়নি, কিন্তু নিচের ভিউটা এত সুন্দর লাগছিলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, খুবই সুন্দর লাগছিল। তো যাই হোক, ভিডিও টিডিও করেই আমরা চলে গেছিলাম ডাক্তার দেখানোর উদ্দেশ্যে। তো ডাক্তার দেখানো হয়ে যাওয়ার পরেই জীবনের প্রথমবার মেট্রো মেট্রোতে উঠলাম। তো খুবই ভালো লাগলো, খুবই ভালো, খুবই ভালো লাগলো, বিশাল ভালো লাগলো। তো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা প্রথমবারের মতো মেট্রোতে উঠবো। তো প্রথমেই এসেই আমরা মেট্রোতে চড়বো, তাই চলে এলাম সোজা টিকিট করে আন্ডারগ্রাউন্ড দিয়ে নিচেই। নিচে এসেই এই যে ফাইনালি মেট্রোতে উঠে পড়েছি। আমার তো খুব ভালো লাগছে। যে দেখো মেট্রোতে খুব ভিড় ছিল, আমার তো ভীষণ ভালো লাগছিল। দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরোটাই ক্যামেরা করছিলাম, বসার যেহেতু জায়গা ছিল না তো কিছু করার নেই। তো আমরা দুটো দুটো মেট্রো মানে একটা চেঞ্জ করেছিলাম, তো সেটাই তো প্রথমটা চেঞ্জ করার পরেই আমরা চলে গেছিলাম আরেকটা হাওড়া যাওয়ার জন্য আরেকটা মেট্রো। ওই মেট্রোটা এই যে সিঁড়ি দিয়ে নামার সময়, তারপরে এটা নাকি গঙ্গার নদীর নিচ দিয়ে গেছে। তো কি বলবো গাইস, এক্সপিরিয়েন্সটা যদিও নতুন, খুব ভালো লাগছিলো, মানে খুব মানে খুবই ভালো লাগছিলো। এই যে গঙ্গার ভেতর দিয়ে যখন যায় না, পুরো নীল হয়ে গেছে, মানে সেই মুহূর্তটা খুবই ভালো লাগছিলো। আমার তো ভীষণ ভালো লাগছিলো। সবাই চিৎকার করছে, মানে এইটুকুনি সময়ের জন্য যদিও সবাই খুব চিৎকার করছে, আমার তো ভীষণই ভালো লাগছে। তো বলতে বলতে আমরা পৌঁছে গেছি। তো ওখানে হাওড়া মেট্রোতে নেমে আমরা চলে এসেছিলাম ট্রেনের উদ্দেশ্যে, যেহেতু বাড়ি ফিরতে হবে তাই ট্রেনের উদ্দেশ্যে খাওয়া দাওয়া ওখানে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করেই চলে এলাম ট্রেনের উদ্দেশ্যে।
প্রথমবার ওই সিঁড়িতে উঠেছিলাম, দ্বিতীয়বার সুযোগ পাইনি, কারণ এতটাই ভিড় ছিল লিফটে, এই জন্য লিফটে উঠতে পারিনি। তো দেখো গাইস কতটা উপরে উঠতে হবে, আবার আমরা কতটা ওই থেকেও এলাম, নিচটাই দেখো। তো কি করা যাবে, আমি তো হাঁপিয়ে যাচ্ছি, তাই তোমাদের সঙ্গে একটু ক্যামেরা করলাম। শেষমেশ একটা লোকাল ট্রেন ধরে সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমার তো ভীষণ ভালো লাগছিলো ফার্স্ট বার এক্সপিরিয়েন্স মেট্রোতে আসার। তো তোমাদের কেমন লাগলো জানিও, আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থাকো, টাটা।
তুমি ভাষা থাকবে চিরদিন এই ভালোবাসা। ও ইয়ে, ও।